ছাত্র সংগঠন শেরে-বাংলা নগর থানা ছাত্রদল কখনো কারোর কদম বুসি করে কমিটি নিয়ে আসবে না ইনশাল্লাহ। তাদের যোগ্যতা, তাদের মেধা, তাদের প্রজ্ঞা দিয়ে এই কমিটি আনা হবে ইনশাল্লাহ। এখানে যারা আমরা উপস্থিত আছি প্রত্যেকে তাদের শরীরের ঘাম, রক্ত, অর্থ, মেধা, ত্যাগ, পরিবার, অপমান, অপদস্থ করে আজকে আমরা এখানে আসছি। আমাদের তো আসলে আরো মানে হারানোর বলতে কিছু না, হারানোর কিছু আছে? বেদেদের কি ঘরের প্রয়োজন আছে? বেদেরা তো যেখানে আছে সেখানেই ঘর বাঁধে, তাই না? আমাদের আসলে বিষয়টা হচ্ছে এরকম। আমরা আগামীকালকের প্রোগ্রামটা যে জিনিসগুলো আমরা প্রত্যেকে মার্চ করব সেটা হলো নিজেদের সম্মান টিকিয়ে রাখা। আপনাদের সাথে যারা আসবে, যে সকল কর্মীরা আসবে, তাদেরকে মানে গাইড করার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। আমি আপনার কর্মী কিংবা রিপন, সবুজ, তারা আপনাদের কর্মীদের দায়িত্ব নিতে পারবে না, গাইড করতে পারবে না। এটা সম্পূর্ণ করতে হবে কাদের? আপনাদের। আপনারা আপনাদের কর্মীদেরকে গাইড করবেন। কারণ ঢাকা ইউনিভার্সিটির মতো একটা এরিয়া, এটা খুবই একটা মানে খুবই একটা হৃদয় বিদারক একটা জায়গা। এখানে সবসময় মিডিয়া সেল সবসময় প্রস্তুত থাকে, প্রত্যেকটা সময় মিডিয়া সেল সবসময় কি থাকে? প্রস্তুত থাকে। আমরা জানি যে শিবির তাদের সাথে ছাত্রলীগের ছেলেপেলেরা, তাদের তো লোকবল নাই, তারা কি করতে, তাদের দল ভারী করার জন্য তারা বিভিন্ন সংগঠন থেকে টোকাই নিয়ে বিভিন্ন নিষিদ্ধ সংগঠন দিয়ে তারা তাদের দল ভারী করে। তারা চাইবে বিভিন্নভাবে বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে আমাদের সে প্রোগ্রামটা বানচাল করতে। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এটা আমাদের প্রোগ্রাম, শেরে-বাংলা নগর থানা ছাত্রদল বিগত ন্যায়ের মতো তারা তাদের সম্মান নিয়ে এদের প্রোগ্রামটা সফল করতে পারে ইনশাআল্লাহ। এর জন্য ওইখানে খেয়াল রাখতে হবে, কোন রকমের কারো কোনো কথায় ফাঁদে পা দেওয়া যাবে না। এখানে অনেকে উস্কানিমূলক কথা বলবে, যেহেতু ঢাকা ইউনিভার্সিটির এখানে অনেকের অনেক রকমের মত পার্থক্য থাকতে পারে। এখানে বৈষম্যকারী নামক একটি দল আবির্ভূত হয়েছে, তাদেরকেও কিছু উস্কানিমূলক থাকতে পারে, যেহেতু তারা নন পলিটিক্যাল, তারা নন পলিটিক্যাল, তারা তো যুদ্ধের ময়দানে তো আমরা সবাই।